প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SGB স্কুলের নতুন আরেকটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজ অষ্টম শ্রেণীর 4.1-এর অনুশীলনীর অঙ্কগুলোর সমাধান করব। আমরা 4.1-এর অনুশীলনীর অঙ্কগুলোকে চারটি ভাগে ভাগ করে আজকে আমরা প্রথম পর্বে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় অঙ্কগুলোর সম্পূর্ণ সমাধান করব। এই অঙ্কগুলো করতে গেলে আমাদের দুইটা সূত্র সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং এই দুইটা সূত্র মুখস্থ করতে হবে। একটা এ প্লাস বি তার whole square, A square plus 2ab plus B square, A minus B এর whole square, A square minus 2ab plus B square. এখন আমরা অনুশীলনীর অঙ্কর 1 নম্বরে যে অঙ্কগুলো আছে সমাধান দেখে নিই। আর প্রথম যে অঙ্কটা রয়েছে 5a plus 7b এর বর্গ নির্ণয় করতে হবে। তো আমরা এর বর্গ বলে লিখতে পারি বা ডিরেক্ট তোমরা এই লাইনটা দিয়েও শুরু করতে পারো। প্রথম যে অঙ্কটা থাকবে এটাকে আমরা এ হিসেবে ধরে নিব এবং এটাকে বি। তোমরা অনেকে এভাবেও লিখতে পারো, এ সমান 5a, B সমান 7b। এখন সূত্র আমাদের যেহেতু প্লাস আছে, প্লাসের সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। প্লাসের যে সূত্রটা আছে square plus 2ab plus B square, এখানে এ অর্থাৎ 5a, অতএব 5a তার হোল স্কোয়ার প্লাস সূত্রের 2 বসিয়ে দিলাম। এর মান কত? এ হচ্ছে 5a এবং বি হচ্ছে 7b plus B square. 5 এর স্কোয়ার অর্থাৎ আমরা জানি যে 5 এর স্কোয়ার অর্থ 5 এ দুইবার গুণ আকারে আছে, 5a 5a অর্থাৎ 5 আর 5 গুণ করলে হয় 25, দুইটা এ গুণ আকারে থাকলে এর স্কোয়ার, তাহলে 25 এর স্কোয়ার প্লাস আমরা সংখ্যাগুলোকে গুণ করে নেব, 5 দুনো 10, 7 দশকে 70, a b plus B square. আমাদের এটাই উত্তর। আমাদের উত্তর এভাবেও লিখতে পারো, কেউ যদি আলাদা করে লিখতে চাও সেটা কোনো সমস্যা নাই। এখন আমরা খ নম্বরের সলিউশনটা দেখে নেব। খ নম্বরের যে ম্যাথটি রয়েছে সেটা হচ্ছে 6x plus 3। আমরা কি করব, এর বর্গ লিখব, অর্থাৎ 6x plus 3 তার হোল স্কোয়ার। এখানে আমরা যে কথাটি তোমাদেরকে বলেছি, এ এখানে যে এ হচ্ছে 6x, এ সমান কত 6x, আর বি হচ্ছে 3। যেহেতু প্লাস আছে, প্লাসের সূত্র আমরা ইউজ করব। এ স্কোয়ার তার মানে 6x তার হোল স্কোয়ার প্লাস 2 সূত্রের 2 a into 6x b 3 plus b এর স্কোয়ার, বি এর মান আছে 3, তাহলে 3 এর স্কোয়ার করলাম। 6x এর স্কোয়ার মানে 6 দুইবার গুণ করলে হয় 36, আর x দুইবার গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 6 দুটো 12, 3 12 36, 36x plus 9। তোমরা এখানে উত্তর লিখে দিবা, উত্তর এখানে লিখলে হবে, আলাদা করে লিখলে হবে, সেটা তোমাদের চয়েস। গ নম্বর যে অঙ্কটি রয়েছে 7p minus 2q, 7p minus 2q এর বর্গ নির্ণয় করতে হবে।
7p minus 2q। আমরা আগে যে প্লাসের সূত্র দ্বারা অঙ্কগুলো করছি, এখানে মাইনাস থাকায় আমাদের মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো মাইনাসের সূত্র এখানে এ 7p কে আমরা এ হিসেবে কল্পনা করব এবং 2q হচ্ছে বি। তাহলে এ স্কোয়ার, এ মানে কত? 7p তার a square minus 2 into a, a হচ্ছে 7p b 2q plus b এর স্কোয়ার, বি অর্থাৎ 2q এর স্কোয়ার, 7p এর স্কোয়ার 49 পি স্কোয়ার মাইনাস 7 দুনো 14, 14 দুনো 28 p Q plus 4 Q square. এটাই হচ্ছে আমাদের গ নম্বরের উত্তর। গ নম্বরের যে ম্যাথটি আছে এক্স মাইনাস বি ওয়াই, এখানে যেহেতু মাইনাস, আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। মাইনাসের সূত্র কি? A square minus 2ab plus b square. এখানে এক্স মাইনাস বি ওয়াই অর্থাৎ এক্স মাইনাস বি ওয়াই এর হোল স্কোয়ার। এখানে টোটাল এক্স, এটিকে আমরা এ হিসেবে কল্পনা করব, বি ওয়াইটাকে বি। এখন সূত্র আমরা অ্যাপ্লাই করব। প্রথমে আছে এ স্কোয়ার, এ অর্থাৎ এক্স, তাহলে এক্স এর whole square minus 2ab, এর মান আছে এক্স, বি এর মান আছে B Y plus B square, B মানে আমাদের আছে বি ওয়াই তার এ স্কোয়ার। এখন এগুলো হচ্ছে আমাদের যেহেতু এক্স এর স্কোয়ার অর্থাৎ A square X square minus 2 a x b y plus b square y square. অনেকে এটা সাজিয়ে লিখবে, যদি সাজিয়ে না লিখে এখানেও অ্যান্সার লেখো তোমাদের উত্তর হয়ে যাবে। পরবর্তী আমাদের যে ম্যাথটি রয়েছে সেটা হচ্ছে ও নম্বরে x cube plus x y, x cube plus x y. অনেকে ভাববে এখানে কিউ আছে, যার এই জন্য তার কাছে একটা ব্যতিক্রম লাগতে পারে, কিন্তু তোমার ফরম্যাট একই। আমরা এখানে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে আছে x cube plus x y তার হোল স্কোয়ার, অর্থাৎ আমার এই টোটাল এক্স কিউ, আমার এর যে মানটা আছে এখানে এক্স কিউ আর বি আছে কত এক্স ওয়াই। তাহলে আমরা সূত্রে অ্যাপ্লাই করবো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত এক্স কিউ তার a square plus 2 into a মানে এক্স কিউ, বি মানে x y plus x y তার হোল স্কোয়ার। এখন এক্স কিউ আমরা জানি গুণ আকারে থাকলে তাহলে গুণ আকারে আছে পাওয়ার, তাহলে 3 দুনো 6, x to the power 6 plus 2, এখানে এক্স আছে দুইটা, এক্সের power 4 y plus x square y square. এটা হচ্ছে আমাদের ঘ নম্বরের উত্তর। আমাদের ও নম্বর চ ছ বর্গের যে নম্বরে যে অঙ্কটি রয়েছে এটাও মাইনাসের সূত্রে আমরা অ্যাপ্লাই করব, কিন্তু অনেক শিক্ষার্থী সামনে মাইনাস থাকায় তারা দ্বিধাবোধ করবে। আমরা দেখে নিই যে বর্গের নম্বর অঙ্কটির সমাধান কিভাবে হতে পারে। আচ্ছা, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ অর্থাৎ মাইনাস এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার। এখানে আমাদের মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখানে এর যে মানটি রয়েছে মাইনাস এক্স এবং বি এর মানটি আছে মাইনাস, বি এর মানটি হচ্ছে ওয়াই। এর মানটি কিন্তু সামনে যে এক্সের আগে মাইনাস, টোটাল এটুকু হচ্ছে এর মান, আর বি এর মানটা ওয়াই, আর এটা হচ্ছে মাইনাসের সূত্রের মাইনাস। তার মানে আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করবো। এ স্কোয়ার মানে মাইনাস এক্স তার A square minus two into A মানে কত আছে মাইনাস এক্স, বি মানে Y plus Y square, minus X তার এক্স স্কোয়ার। এটা আমরা দেখে নিই যে হোল স্কোয়ার অর্থ কি মাইনাস এক্স গুণ মাইনাস এক্স, অর্থাৎ কি হলো এখানে এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ মাইনাস জাতীয় কোনো রাশির যদি বর্গ থাকে তাহলে সেটা ধনাত্মক হয়ে যায় এক্স স্কোয়ার। আর এখানে আছে মাইনাস মাইনাসে plus two X Y plus Y square. এটি ছিল আমাদের বর্গের নম্বর অঙ্কের উত্তর। আমাদের ঝ নম্বর যে অঙ্কটি রয়েছে এটাও একই নিয়মে করবে মাইনাসের সূত্র দ্বারা। এ নম্বর অঙ্কে তোমরা অনেকে এই যে পাওয়ার আছে বিধায় অনেকে দ্বিধাবোধ করবে, তো আমরা এ নম্বর অঙ্কটা দেখিয়ে দিই। এ নম্বর অঙ্কের যে সমাধানটা আমাদের X square X minus B square Y to the power four এর বর্গ করতে হবে, অর্থাৎ X square X minus B square Y to the power four তার হোল স্কোয়ার। এখানে যে এ আমরা টোটাল এ স্কোয়ার এক্স এটা হচ্ছে এ, আর B square Y to the power four এটা হচ্ছে বি। তাহলে যেহেতু মাইনাস আছে মাইনাসের সূত্র আমরা ব্যবহার করবো। এ স্কোয়ার, এ মানে কি আছে এক্স স্কোয়ার এক্স, যেহেতু এক্স স্কোয়ার আছে তার whole square minus two into A মানে আছে এক্স স্কোয়ার এক্স, বি মানে আছে B square Y to the power four plus B square Y to the power four তার হোল স্কোয়ার। দেখো আমরা সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসিয়েছি। এখন এ স্কোয়ার এস তার হোল স্কোয়ার অর্থাৎ A to the power four X square, পাওয়ারকে গুণ করে দিলাম এক্সের সাথে two, minus two into A square X B square Y to the power four. অনেকে এটা সাজিয়েও লিখবে, এভাবে লিখলেও উত্তর হবে। আর এখানে আছে পাওয়ার গুণ করে দিলাম, বি এর পাওয়ার ফোর ওয়াই এর পাওয়ার হচ্ছে চার দুনো আট, এর উত্তরটা এখানে শেষ হয়ে যাবে। পরবর্তী আমাদের ট ঠ ড এই তিনটি অঙ্ক আমরা একটা নিয়ম শিখিয়ে দেবো, তোমরা বাকিগুলো নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। ট নম্বর অঙ্ক, এরপরে ট ঠ ড, ট যে নিয়মে করব তোমরা ড নম্বর ঠ সেই নিয়মে করবা, আমি ডটা লাস্টে দেখিয়ে দেবো। ট নম্বর অঙ্কের যে সমাধানটা আছে 108 এর বর্গ, এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে 100 প্লাস 8 তার হোল স্কোয়ার দিল, তার মানে কত আমার 108 তৈরি হয়ে গেল। তো 100-র সাথে 8 যোগ করছি, তাহলে কি প্লাসের যে সূত্রটা, প্লাসের সূত্র কি আছে A square plus 2ab plus B square, অর্থাৎ এখানে এ মানে কত 100, তার হোল স্কোয়ার দিলাম প্লাস 2, এ মানে রয়েছে 100, 2 ইন্টু 100 ইন্টু 8 প্লাস 8-এর স্কোয়ার।
তাহলে 100-এর হোল স্কোয়ার যখন করছি আমাদের উত্তর এখানে কত হচ্ছে 10,000 প্লাস 800 1600 আমরা গুণ করে দিলাম প্লাস 64। এখন এটা ক্যালকুলেশন করলে দেখি নেই আমাদের ক্যালকুলেশন করলে কত, 11,664। এটাই ছিল আমাদের ট নম্বরের উত্তর। তোমরা ঠ নম্বর একই নিয়মে করবা, 600 যোগ 6 তাহলে 606 প্লাসের সূত্র অ্যাপ্লাই করে দিবা। আমি ড নম্বরের মাধ্যমে 1 নম্বরের অঙ্কগুলোর সকল সমাধান করে দেব। ড নম্বরটা দেখো, আমাদের ড নম্বরে রয়েছে 597 এর বর্গ। তো 597 আমাদের 600 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে কী হয়ে যাবে, 597 তৈরি হয়ে যাবে। তো আমাদের এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, 600 তার whole square minus 2a, এই যে মাইনাসের সূত্র A square minus 2ab plus B square. তো এ স্কোয়ার, এ মানে 600 তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ 600, বি মানে 3 প্লাস 3 এর হোল স্কোয়ার। তাহলে 600 এর 309, এটাই হচ্ছে আমাদের ড নম্বর এর উত্তর। তোমরা এই নিয়মগুলো, এই সূত্র দুটো মুখস্থ করবা, করার পরে 1 নম্বর যে অঙ্কগুলো রয়েছে অঙ্কগুলোর সকল সলিউশন বাসায় বসে করার চেষ্টা করবা। আশা করি তোমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।